ঘুম থেকে উঠেছি, বেশ খানিকক্ষণই হয়ে গেছে। বাইরের কিছুটা কাজ সেরে চলে আসলাম আবার ঘরের কিছুটা কাজ সারতে। আঁচ ধরানো, মোচা কাটা, আলু বসানো, রান্নাঘর পরিষ্কার করা, উঠোন ঝাড় দেওয়া, এইসব কাজগুলো তো রেগুলারই আছে। তো যাই হোক, সেসব কাজকর্ম সেরে বিছনা তুললাম। যেহেতু তোমাদের দাদা ঘুম থেকে উঠেছে বেশ লেট করে, তো সেই কারণে বিছানাটা আর তোলা হয়নি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মোটামুটি ভালো আছি। কেন বললাম মোটামুটি? বিশেষ করে আমি কয়েকদিন আগে তো তোমরা জানোই যে আমার শরীরটা খারাপ করেছিল, তাই একটু শরীরটা যেন ম্যাচ ম্যাচ করছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। কিন্তু ওই যে মেয়েদের কাজ হচ্ছে, কাজই হচ্ছে কর্মই হচ্ছে ধর্ম, কাজ আমাদের করে যেতে হবে। যতই যাই হয়ে যাক না কেন সংসার জীবনে, সংসার কিন্তু আমাদের প্রত্যেক দিনই চালিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের এখানে হাটবার, তো ভাবছি সকাল সকাল উঠে সকাল সকালই সমস্ত কাজ শুরু করব। যেহেতু প্রত্যেক দিনই আমাদের লেট হয়ে যায়, আর সত্যি কথা বলতে আমাদের লেটের গাড়ি সারা জীবনই চলে যায়। তো যাই হোক, সকাল থেকে ফিটফাট ফিটফাট বৃষ্টি লেগেই রয়েছে। বেশ কিছুটা কাচাকুচি করব ভাবছি, আবার এদিকে আকাশের দিকে তাকাচ্ছি, আকাশ কিন্তু এখনও কাটেনি, বেশ ঘোলা ঘোলাই রয়েছে, কখন যে বৃষ্টি আসবে কে জানে। তো যাই হোক, এখন রান্নাঘরে এসেছি, রান্নাঘরে সমস্ত কাজ করব। আদা রসুন থেতো করা, যেহেতু মশলা করতে হয়, চপের মশলা, সেগুলো হামান দিস্তিতেই বাড়ি দেওয়া হয়, যেহেতু মিক্সচারে করা হয় না, অনেকটা অনেকটা মশলা মিক্সচারে করলে সেগুলো অনেকটাই সময় লাগে, আর হামান দিস্তিতে থেতো করলে তাড়াতাড়িও হয়ে যায়, এটা মনে হয় আমার। এদিকে বাবা কিন্তু মোটামুটি আমার কিছুটা কাজের হেল্প করে দেয়, সকালবেলা উঠে বেশ খানিকটা পেঁয়াজ কেটে দেয়। তো এভাবেই কিন্তু সকাল থেকে একদম রাত পর্যন্ত মানে চলতেই থাকে আমার ইঞ্জিন। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আদা রসুন থেতো করবো বলে জল আনছি, আর থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। বেশ খানিকটা বাসনগুলো আছে কলতলায়, সেগুলো ভাবছি এই কাজগুলো সেরে তারপরে ওই কাজগুলো করতে যাব। তোমাদের সঙ্গে আগেই বললাম যে হামান দিস্তিতে থেতো করি, প্রথমে আদা থেতো করি, তারপরে রসুন করি, তারপরে লঙ্কা করি, তারপরে দেখি এদিকে আলু হয়ে যায়, সমস্ত আলুগুলো আবার সেগুলো ভাঙতে হয়। যেহেতু আমরা একদম তো চপের তরকারি করতে গেলে সিদ্ধ আলুগুলো তো ভেঙে সমস্ত কিছু মশলার মধ্যে দিয়ে কষিয়ে তারপরে তরকারিটা বানাতে হয়। তো সেটাই করি। সকালবেলা তোমাদের দাদা আবার বাজারে চলে যায়, ওরও বেশ খানিকটা বাজারে কাজ থাকে, সেসব কাজগুলো সারে। তো দুজন মিলেই এইভাবেই আমাদের ব্যবসার কাজগুলো করি। বেশ কিছুটা রান্নাঘরে কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। পরীকে বলেছিলাম যে আজকে যেহেতু পরীর স্কুল নেই, তো ওকে বললাম একটু ভাতটা বসিয়ে দে। ও কিন্তু মাঝে সাঝে একটু ভাতটা বসিয়ে দেয়, যেহেতু বড় হয়েছে কাজ বললে করে। আর প্রথম প্রথম একটু করে, তারপরে কিন্তু কাজ করে। আর এখন ভাত বসিয়ে দিয়েছে, ভাত প্রায় হয়েও এসছে। এবার উবুর দেবো, দিয়ে ভাবছি বাসনগুলো মেজে নেবো। এখন রান্নাঘরে অনেক কাজ পড়ে রয়েছে।
আদা রসুন লঙ্কা সমস্ত কিছু থেতো করা হয়ে গেছে। আর আমার কিন্তু এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। আলুটা সিদ্ধ নামাবো, না আমি এদিকে মোচা বসাবো, মোচা কেটে রেখেছি। আর তার মধ্যে তোমাদের দাদা চলে আসবে বাজার থেকে, তো আমার হাতে হাতে একটু কাজ করে দেয়, যেহেতু একা পেরে উঠি না। বুঝতেই পারছো যে সংসারের কাজকর্ম সামলে তারপরে কিন্তু ব্যবসার কাজ করতে হয়, বা ব্যবসার কাজকর্ম সামলে আবার সংসারের কাজ করতে হয়, এইভাবেই কিন্তু সারা দিনটা চলে। সত্যি কথা বলতে কবে যেন মানে কবে বা কখন যেন দিনটা শেষ হয়ে যায় সত্যিই বুঝতে পারিনি। ওই দেখো আমার কাক এসছে, ওই দেখো, অনেক দিন বাদে তোমাদেরকে দেখালাম। ও ক্যামেরা দেখলে না পালায়, কেন তা জানি না। ওই দেখো, আয় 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 আয়, এতদিন পরে আসলি। ওই দেখো চলে যাচ্ছে, কোথায় গেল? উড়ে পালিয়েছে। ও ফোন অন করলেই মানে ক্যামেরা অন করলেই ও পালায় ভয়তে, কেন তা জানি না। ওদিকে বেশ কিছুটা কাজ সেরে আসলাম, এসে রান্নাঘরে চলে এসেছি। এখন তোমাদের দাদা হচ্ছে আজকে মাছ নিয়ে এসেছে, তেলাপোকা মাছ। পরীর হচ্ছে ফেভারিট মাছ তেলাপোকা, তেলাপিয়া মাছ, আমি তেলাপোকা বলছি, যাই হোক। এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন সকালবেলা গরম ভাত দিয়ে দুটো মাছ ভাজা দিয়ে খাবো বলে মাছগুলো ভেজে নিচ্ছি। কিছুটা ঝোল বানাবো আর কিছুটা ভাজা করবো। ভাজাটা দিয়ে এখন ভাত খাবো। আর আমার মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো মাছ হলেই হলো, সেটা ভাজা। আর তার সঙ্গে একটু আলু সিদ্ধ নেবো। হ্যাঁ, সবাই খাবো, আমরা তিনজনেই খাবো আর কি। ওদিকে খানিকটা কাজ বাজ সেরে এসেছি, আর কাজ করবো এবারে। পরীকে বললাম জলের বোতলগুলো জল ভর, ওর আজকে স্কুল নেই, জলগুলো ভরলো। এই যে, আর এখন যাচ্ছে। এই যাচ্ছিস কেন, ভাত খাবি তো? মাছ ভাজি। ও যাচ্ছে এখন মনির কাছে গল্প করতে, সারাদিনের গল্প মনির সঙ্গে সব শেয়ার করে। ওর যা মনের কথা থাকে সবই মনির সঙ্গে বলে। যেহেতু প্রত্যেকের মানুষের কিন্তু মনের কথা বলার জন্য একটা মানুষের দরকার, তো ও সেটা ওর মনির সঙ্গে সবটাই শেয়ার করে। আর একজন কি করছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা। ওই যে তোমাদের দাদা ওই যে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার চপের তরকারি করছে। আমাদের মাঝখানে হচ্ছে পার্টিশন, সেই বলে না যে কি একটা, হ্যাঁ কি বর্ডার, বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার, কাঁটাতারের বেড়া। আমাদের হচ্ছে গ্রিলের বেড়া, গ্রিল দেওয়া। আমাদের কাঁটাতার নেই, আমাদের গ্রিল দেওয়া। এই যে কিছুটা কাজ বাজ সেরে একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু দোকানে বেরোবো, আসতে অনেক রাত হয়ে যায় বলে সেই কারণে সকাল সকাল, মানে সকাল সকাল বলতে 12টার মধ্যে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে পড়েছিলাম। ভালোই বৃষ্টি হয়েছে, পুরো একদম জলে জল হয়ে গিয়েছে। কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, কালকে সেই যে দোকানে বৃষ্টি এসেছে, মানে রাতেও বৃষ্টি হয়েছে, আমরা বাড়ি আসার পরেও রাত্রে বৃষ্টি হয়েছে, সকাল থেকে তো একভাবে বৃষ্টি হচ্ছে, ভিট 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 করে হয়েই যাচ্ছে। এটা সরাও, আস্তে করে সরাও, হ্যাঁ। তো যাই হোক, বর্ষা হচ্ছে বলে গামছা টামছাগুলো সমস্ত কিছু কিন্তু ঘরেই মেলে দিয়েছি। আর এগুলো হচ্ছে দোকানের হাত মোছার জন্য যে গামছাটা আমাদের লাগে আর কি, সেইগুলো। পরিও চলে এসছে আজকে, যেহেতু পরি স্কুল যায়নি, যায়নি বলতে পরিদের এখন স্কুল ছুটি আছে কয়েকদিন, যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে যে জল ঢালতে যাবে বাবার মাথায়, তো সেখানে প্রশাসনে আসে বা থাকে। আমাদের বাড়ির পাশেই চাকলা মন্দির, তোমরা জানো অনেকেই যারা আমার ডেলি ব্লগ দেখো। তো সেখানে ওই পুলিশরা আসবে বলে সেই পুলিশরা আর কি পরিদের স্কুলে এসে আর কি সমস্ত যতজন আর কি পুলিশ আসবে সমস্ত ওরা ওখানে থাকবে বলে সেই কারণে ওদের এখন স্কুল কয়েকদিন বন্ধ আছে। তো সেই কারণে এখন কয়েকদিন ওদের স্কুল ছুটি আছে। তো যাই হোক, ভালোই হয়েছে, পরি যে কদিন থাকবে সে কদিন কিন্তু আমাদের হাতে পিঠে কাজ করে দেবে। যেহেতু বাড়িতে থাকলেও কিন্তু মানে যে দোকানের যে ডিমের চপগুলো হয়, ডিমের তো খোলা ছাড়াতে হয়, সেইগুলো কিন্তু ডিমগুলো ছাড়িয়ে ডিমগুলো কেটে দেয়, অনেকটাই কাজ আমাদের আগিয়ে যায়। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি তো কথা বলতে একটু বেঁধে বেঁধে যাচ্ছে, আবার কাজ করতে করতে ঠিক হয়ে যাবে, শরীরটা যেন পুরো নেতিয়ে আছে। তো চলো এখন দোকানের কাজ বাজ করবো, সেই কারণে এই রান্নাঘরেই চলে আসলাম। এখনও খাওয়া দাওয়া হয়নি দুপুরে, সকালের খাবারই খেলাম প্রায় 11:30 বাজে, ওই জন্য দুপুরের খাওয়া খাবো একেবারে কাজ বাজ সেরে তারপরে, ঠিক আছে? চলো কী কী কাজ করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে চিকেন, আমাদের চিকেন চপের জন্য চিকেন কষা পুরো কমপ্লিট। আর এদিকে হচ্ছে আলুর যেটা চপ বানাবে সেটা হচ্ছে তরকারি। আর এদিকে তোমাদের দাদা বসে পড়েছে মোচার তরকারি, এটা হচ্ছে মোচার গুচি। আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ বসানো রয়েছে। এই ডিমগুলো পরীকে এখন দেওয়া হবে, পরি এখন ছাড়িয়ে দেবে খোলা।
খাওয়ার জন্যে।
দোকানের কাজ করা কমপ্লিট, আর এখন খাওয়া নিয়ে বসে পড়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু সকালের খাওয়াটা একটু তাড়াতাড়ি হয়েছে, এখন দুপুরের খাওয়াটা নিয়ে বসেছি। এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম, আর এসেই কিন্তু খিদে পেয়ে গেছে, কেননা আজকে দোকানে কিন্তু কোনো টিফিন হয়নি। হয়নি বলতে চপ টপ বা মুড়ি টুড়ি যেটা আর কি আমাদের খাওয়া হয় সেটা খাওয়া হয়নি। প্রচণ্ড দোকানের চাপ ছিল, চাপ বলতে প্রথম কথা দেরি করে যাওয়া হয়েছে, বৃষ্টি হচ্ছিল, তারপরে সন্ধ্যের ঝুলে একটু বেচা কেনা হয় প্রত্যেকেরই দোকানে, যেহেতু চপটা কিন্তু প্রত্যেকে সন্ধ্যেবেলা খায়, তো এতে রাতে করে আর সন্ধ্যেবেলা আমাদেরও খাওয়া হয়নি। আর এখন বাজে হচ্ছে রাত 11টা, ভাবলাম আর দেরি হয়ে গেছে যেখানে, তাহলে আর খাবো না, একবারে বাড়িতে এসে খাবো। তো আজকে গুড়ি কচু বেগুন আলু মাছ দিয়ে তরকারি করেছিলাম, এক পিস মাছ আছে সেটা পরি খাবে, তো ভাবলাম তাহলে একটু ডিম ভাজা করে নিই, এই যে ডিম ভাজা বসিয়ে দিয়েছি।
একটা ডিম ভাজা হয়ে গিয়েছে, এটা লঙ্কা ছাড়া, যেহেতু তোমাদের দাদা আর কি লঙ্কা খায় না, তো ওর জন্য লঙ্কা ছাড়া, আর আমার জন্য লঙ্কা দিয়ে আর কি ভাজছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, কেননা প্রচণ্ড খিদে পেয়েছে। আর বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, যেহেতু রাত হয়ে গেছে অনেক। এরপরে আর সত্যি কথা বলতে এনার্জি কুলোয় না যে তোমাদের সঙ্গে গল্প করব। আর এরপরে ভিডিও আর কি করবো, খাওয়া দাওয়া করেই তো রাতে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ইঞ্জিন চলছে না। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।